আমি রেজাউল করিম চেষ্টা করেছিলাম এমপির জন্য নয় মন্ত্রিত্বের জন্য নয় সম্মানের জন্য নয় সম্পদের জন্য নয় আমি দেশের সন্তান আমি দেশে জন্মগ্রহণ করেছি এই দেশtop ভালো হওয়ার ব্যাপারে আমার চিন্তা রয়েছে অধিকার আছে চিন্তা হল হিসাবই আমি দায়িত্ব পালন করেছিলাম যারা বিশ্বস্ত বন্ধুদের সাথে যারা এক পথে চলার সাথীদের সঙ্গে ধোকাবাজি করতে পারে প্রতারণা করতে পারে এরা বাংলাদেশের মানুষ এদের কাছে নিরাপদ এই দেশ তাদের কাছে নিরাপদ নয় বাংলাদেশ স্বাধীন হলো চুয়ান্ন বছর চলেছে এ দেশকে স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল অঙ্গ হয়েছিল বড় একটা আশা আকাঙ্ক্ষা নিয়ে সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু আমরা শুনেছি বলেছি বলছি কিন্তু যারা দেশ পরিচালনা করেছিল তারা একটাও বাস্তবায়ন করতে পারে নাই ধারে কাছেও যায় নাই বরঞ্চ আমরা পেয়েছি এদের পরিচালনায় হাজার হাজার মায়ের কোর সন্তান হারা হতে আমরা এদের পরিচালনায় দেখেছি আমাদের দেশের টাকাগুলো বিদেশে পাচার করে বেগম পাড়া তৈরি করতে এদের পরিচালনা আমরা দেখেছি যে বিদেশের তাবেদারি গোলামির চিনজি আমাদের বাংলাদেশের মানুষের হাতপাত পড়াতে এই সমস্ত এই কঠিন অবস্থান থেকে পরিত্রাণ পাওয়ার জন্যে পাঁচই আগস্টের পরে ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশেষ করে আপনাদের দোয়াল্লা রহমতে আমি রেজাউল করিম চেষ্টা করেছিলাম এমপির জন্য নয়। সম্মানের আমি দেশের সন্তান আমি দেশে জন্মগ্রহণ করেছি এই দেশটা ভালো হওয়ার ব্যাপারে আমার চিন্তা রয়েছে অধিকার রয়েছে চিন্তার ফল হিসাবে আমি দায়িত্ব পালন করেছিলাম কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় যখন ইসলামের পক্ষে একটা বাক্স এই ছোট নিয়ে যখন আমরা এসেছিলাম বাংলাদেশের মানুষ ভাবে সারা দিয়ে যখন আমাদের কালিম্বন করলেন তখন আমাদের মন খুশিতে ভরে গেল কিন্তু আজকে শহরে বলতে হয় যখন এই অবস্থা দেখেছে তখন এক শ্রেণীর ক্ষমতা লোভী ওরা ক্ষমতায় যাওয়ার রঙ্গের স্বপ্ন দেখেছে আমাদের বাংলাদেশের মানুষকে আবার থোকা দেওয়া বিভিন্ন নীল নকশা তৈরি করেছে অত ব্যাখ্যা আমি দিতে চাই না তবে আমি এতটুকু বলব যারা বিশ্বস্ত বন্ধুদের সাথে যারা এক পথে চলার সাথীদের সঙ্গে ধোকাবাজি করতে পারে প্রতারণা করতে পারে এরা বাংলাদেশের মানুষ এদের কাছে নিরাপদ এই দেশ তাদের কাছে নিরাপদ নয় যখন আমরা একটা বুঝতে পেরেছি তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ এত বড় কঠিন অবস্থায় এত বড় ঝুঁকির মুখে তখন আমরা পরিষ্কারভাবে ভাবে দেখতহীন কণ্ঠে আমরা বলেছিলাম ইসলামে আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে এই দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য ন্যায়ের পক্ষে অন্যায় প্রতিবাদে যার বাস্তবতা হল উনিশশো সালে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠিত হওয়ার পরেও আজ পর্যন্ত একটা আসন কিন্তু আমাদের সংসদে এমপি হিসাবে পায় নাই যায় নাই আমাদের সুযোগ ছিল না না এখনো নাই কিছুদিন আগেও বিএনপির বড় এক নেতা আমার কাছে মোবাইল করতেছে হজরত দরজা খোলা কিন্তু আমরা পরিষ্কার বলেছি এই দরজা খোলার জন্য ইসলামী আন্দোলক বাংলাদেশ রাজনীতি করে না ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনীতি করে এই দেশের মানুষের ইসলামের কল্যাণের জন্য সেই লক্ষ্যকে সামনে রেখে আমরা যে ঘোষণা করেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স আল্লাহর খাস মেহের বাড়িতে আপনাদের দোহায় এখন বাংলাদেশে একটা ইসলামের বাক্স রয়েছে সেই ইসলামের বাক্স হল হাত কোন বাংলাদেশ ইসলামের পক্ষের বাক্স নাই আমি আপনাদের কে এত বড় ব্যাখ্যা দিয়ে বলতে কোনো প্রয়োজন নাই যারা বারবার পরীক্ষিত তাদেরকে নতুন ভাবে আবার কি পরীক্ষা দেব আসেন পাশেই আগস্ট আমাদের দেশ অভ্যুত্থান হয়েছে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য মানুষের কল্যাণ সাধিত হওয়ার জন্য আমি বলছি আসেন আপনারা পরীক্ষা করে দেখেছেন সেই জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের কোন রাজনৈতিক দল তার ব্যানারে রাস্তায় নামে নাই হয়তোবা সাহস হয় নাই আন্দোলন বাংলাদেশ এই দেশের কল্যাণের জন্য মানুষের কল্যাণের জন্য আমরা ব্যানার নিয়ে রাজপথে গুলির মুখে নেমেছিলাম দেশকে রক্ষা সেই হিসাবে সকলকে বলব যা আজকে সারা দেশের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটাই বাক্স ইসলামের পক্ষে সেই ঘোষণা নিয়ে ঢাকা পাস বাংলাদেশের রাজধানী আমার বলতে গেলে আমার শ্রেহ সন্তান আমি হাজি ইব্রাহিম ওকে হ্যাপাকে শান্তির প্রতি আপনাদের সামনে হাতে উঠিয়ে দিয়ে আমানত হিসাবে রেখে গেলাম আল্লাহ আর পুরো আরামীক পাকিস্তানের পক্ষে দেশের কল্যাণের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আল্লাহ যেন বিজয় দান করে সাথে সাথে আপনাদের কি বলবো এই লক্ষ্যকে বার্স্তবানের জন্য। বিয়াবী হবে আমরা আমার ভাইদের কাছে যাব আমার মা বোনদের কাছে যাব এবং বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছে আমার ছেলেদেরকে বলবো আমার মেয়েদেরকে বলবো তোমাদের প্রথম ভোক্তা ইসলামের পক্ষের বাক্সে পূর্তিকে হবে এই আহ্বান করছি তোমার কাছে সাথে সাথে সকল কাছে দোয়া চাই দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে দেশ ইসলাম মানবতার কল্যাণে কাজ করা আল্লাহ তাও ফিভদান